নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম নতুন একটা জামাই ষষ্ঠী উপলক্ষে ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। আমার ওয়াইফ যাচ্ছে ষষ্ঠীতলা পুজো দিতে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর ভদ্রমহিলা আমাদের দিকে তাকায় আছে। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে ষষ্ঠীতলা কাছাকাছি পৌঁছে এসেছি। এটা হলো রক্ষাকালী মায়ের মন্দিরের পাশে একটা বড় পুকুর, তার অপোজিটে রয়েছে ষষ্ঠীতলা। আমরা প্রায় চলে এসেছি। সামনে যে দুটো রাস্তা দেখতেছেন, একটা চিঙ্গিসপুরের দিকে চলে গেছে আর একটা বর্ডারের দিকে চলে গেছে। হাঁটতে হাঁটতে আমরা অবশেষে চলে আসলাম ষষ্ঠীতলায়। এসে দেখি পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। যারা যারা অনেকে এসছেন তাদের পুজো হচ্ছে অলরেডি। প্রচণ্ড গরমের জন্য আমি এক গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে দূর থেকে পুজো করা দেখতেছি। আর দেখছি এই কত দিনের এই পুরনো বটের গাছ, যে গাছের কেমন পরিস্থিতি পুরনো দিনের মতো একবারে।
দূরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর পাশে গিয়ে আবার দেখতেছি পুজো অলরেডি চলতেই আছে। আমি ভাবতেছি কখন থেকে পুজো শেষ হবে, কখন পুজো শেষ হবে, যে প্রচণ্ড রোদ্রুর যে তাপ, গরম সহ্য হচ্ছে না আর। এতক্ষণ পরে পুজো শেষ হলো পুরোহিত মশাইয়ের। পাশে একটি গাড়ি দেখতেছি, নতুন বাইক, সেটাকে পুজো করতে গেছেন পুরোহিত মশাই। ছাগলগুলো ভোগ নিবে না কি বলতেছে?
ওই যে ওখান থেকে দুব্বা একটা আটি নে সাতবার।
এই যে ভদ্রলোক নতুন বাইক কিনছে। এই ভদ্রলোক চিঙ্গিসপুরের দোকান আছে, টোটো মেকানিক্যাল করে। ভদ্রলোক নতুন বাইক নিয়েছে, ওই বাইকের পুজো দিচ্ছে পুরোহিত মশাই দিয়ে রক্ষা কালী মাতার মন্দির। অবশেষে ষষ্ঠীতলা থেকে পুজো কমপ্লিট করে শ্বশুরবাড়ি যাওয়ার সময় এই পর্যন্তই আজকে আমার এই জামাই ষষ্ঠীর ব্লগ ভিডিও। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে আজকের আমার এই ব্লগ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।